কি সাত সকালে উঠে দৌড়াদৌড়ি শুরু করলি তুই না? হ্যাঁ, কে কেন এত সকালে এত দৌড়াদৌড়ি করলি কেন? কি সমস্যা হয়েছিল বল? হ্যাঁ, আরেকজন দেখো দুটোরে নিয়ে এসে মুতো করছে দুইজন, দুজনে না এসে বিছানার মধ্যে বসে রয়েছে। হুম, আমি ওজিফা পড়বো, সে ওরা দেখবে এখন দুইজন তাকাই রয়েছে। দেখ গাইজ কি অবস্থা। এই ম্যাগি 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 রে ম্যাগি, ও ম্যাগি ম্যাগি, ও ম্যাগি, ও ম্যাগি, কেন তুমি কি মন খারাপ করছো? কেন মন খারাপ কেন তোমার? মন খারাপ কেন? কি ও সমস্যা কি? ওই ম্যাগি আসো আসো। সকালে উঠে লাফানি শুরু করছিলা? হ্যাঁ, সকালে উঠে লাফানি শুরু করছিলা কেন? আমি হাত দিলে কি? হ্যাঁ, খাওয়ার সময় তো ঠিকই কাছে আসিস, এখন হাত দিলে সমস্যাটা কি? দে একটু আদর করে দি, দে দে, রাগ করিস না, দে। ওই ওখান থেকে নিয়ে এসেছি, লাফালাফি করতেছিল, আমি আবার শুয়ে থাক, আমি যতক্ষণ অজিফা পড়ি তুমি শুয়ে থাকো, পরে তোমার আমি ছাড়বো না। না সে রাগ করে সে অন্যদিকে ঘুরে বসে আছে। রাগ করিস না ম্যাগি, রাগ করিস না ম্যাগি, রাগ করিস না, আর রাগ করিস না ম্যাগি। কেন এত রাগ তোমার, কেন এত রাগ ম্যাগি? আর একজন সে রোমিয়া, রোমিয়াও নাটক করে শুয়ে রয়েছে, দেখো ওইদিকে ঘুরে শুয়ে রয়েছে। সারা রাত এরা এনে শুয়ে থাকে দুইজন। হ্যাঁ হ্যাঁ, ম্যাগি কেন রাগ, কিসের জন্য এত রাগ কেন, এত রাগ কেন? দেখি পাটা ধরি, তা পাটা ধরতে দে একটু, পাটা কি সমস্যা, দে ধরি একটু। এত রাগ তোমার, কেন রাগ? হুম, তোমার জন্য তো বউ ঠিক করতেছি, বিয়ে দেবো, বিয়ে দিব আর কি, বউ আসবে কয়দিনের জন্য বেড়াতে আসবে না। মিলেমিশে থাকিস কেন? এত রাগ করলে হবে? এখন থেকে এত রাগ দেখালে বউ থাকবে কি করে তোমার বলো? তখন বউ থাকবে না কি করে? বউ তো চলে যাবে না তোর দিয়ে রাগ হয়ে, জানিস? এত রাগ করতে হয় না শোনা, এত রাগ করতে হয় না, এত রাগ, এত রাগ করতে হয়। তা দে একটু, একটু দাও তাহলে মেসেজ করে দিই, মেসেজ করে দিলে তো ভালো লাগবে না। দাও। হুম, কী সমস্যা? আচ্ছা ঠিক আছে, তো আর রাগ করে না শোনা, আমি তোরা নিয়ে এসেছি, তুই নিচে লাফাচ্ছিস, আবার ওই ডে নেটের তারটা আবার ছিঁড়ে ফেলবি নি লাফায় লাফায়। আজকে আনতো সব ছুটি, নেটের তার তো লোক আসবে না নে তখন বাসায়, তখন কী করবা? হ্যাঁ, তোমার আমি দেখবো কোথা থেকে, কোন জায়গাতে দেখবো? উলি বাবলি কোথার দিকে দেখবো? ওলি বাবা, ওলি চুনা, ওলি বাবা রে, রাগ করিস না, আয় আয় আয়, যা। কোথায় যাবি, কোথায় যাবি তুই বল? বেরো করতে যাবি বাইরে? ভোট দিতে যাবি কালকে আমার সাথে? ভোট দিবি? দিবি? ভোট দিবি? হুম, ভোট দিবি? ভোট দিবি? এই যে, এই মেয়েকে তুমি ভোট দিবা? দিবা না? ভোট দিবা না?
ভোট দিবা না? ও মা, দিবে না ভোট, যাবে না, মুখ ঘুরাই নেছেন কেন? মুখ ঘুরাই নিছিস কেন? যাবি আমার সাথে? একটু যাই নে, আমিও যাবা না, তুমিও যাই নে আমার সাথে, একটু ঘুরে এসে নে। হুম, যাবি ভোট দিতে যাবি? হ্যাঁ ম্যাগি, ভোট দিতে যাবা আমার সাথে? একটু যাই নে, দুইজন যাবা না। যাবি? যাবি ভোট দিতে যাবি? যাবি না ভোট দিতে যাবি না? যাবি ভোট দিতে যাবি? যাবি নি? তো দাও একটু আদর করে দিই, দাও একটু আদর করে দিই, তো মনটা পাই নাকি তোমার? না, সে মন পাওয়া যাচ্ছে না, সে রাগ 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 কমাতে পারতেছি না আমি। ম্যাগির মুখ বন্ধ হয়ে গেল না তোমার ডাকে। না না ঠিক আছে, আর ঘুরিস না, ওদিক ঘুরিস না, আর ঘুরিস না। তুমি অনেক ভালো ই না, তুমি ম্যাগি অনেক ভালো, তুমি সবার চেয়ে সুন্দর, কত সুন্দর না তুমি, তুমি সুন্দর। বাবা কি রাগ দেখছো, এটা হলো ম্যাগির রাগ, দেখেন গাইজ, প্রচুর রাগ ওর। মুখ ঘোরায় শুয়ে থাকবে, আরে চোখে দেখতে থাকবে আপনাদের। হুম, আবার চোখ দেখেন কিরকম আরে করে দেখবে, হাত দেওয়া যাবে না তখন। এমনি তো বলে আসো কথা বলো আদর করো বলে, কিন্তু আজকে কিন্তু হাতই দেওয়া যাবে না তার কাছে। আয় ম্যাগি, আর রাগ করিস না, আয়। বাবা এত রাগ করলে আমরা যাবো কোথায় ম্যাগি? ও ম্যাগি, এত রাগ করলে আমরা কোথায় যাব বলো? তুমি এরকম রাগ করে শুয়ে থাকলে মনটা ভালো লাগে না। লেজুটা কি সুন্দর, ও বাবা লেজু কিভাবে নাচাচ্ছে দেখেন গাইজ। ওরে ওরে বাবা, ওরে বাবা রে, লেজু, ওরে রাগের ছুটে লেজু নাচাচ্ছে। লেজু কি আমি হাত দিতে কি হয়েছে, একটু হাত দিলে কি হয়, তোমার লেজুটা একটু আদর করে দিই, দেও দেও দিই। ও ম্যাগি আর রাগ করিস না, হ্যাঁ, তোমার আমি ওখানে যাইতে দিইনি তাই তুমি রাগ হইছো। হ্যাঁ তুমি নেটের তার ছিঁড়ে ফেলাচ্ছ, তাই তোমার আমি নিয়ে আসলাম যে তুই আয় আমার কাছে শুয়ে থাক, আমি যতক্ষণ পড়ি। এখন সাত সকালবেলা তুমি যদি এত রাগ করো তা হয় বলো? হয়? ও বাবা সে হবে না, আরে চোখে দেখতেছে আবার কেন? আয় আয় একটু আয়, কোলে আয়, কোলে আয়, কোলে নিবানে, আয় আয় কোলে নি, আয় কোলে নি, আয় আয়। গাইজ এই রাগটা কি করে ভাঙাবো আমারে কমেন্ট করে জানাবেন, আমি আর পারতেছি না। হুম, আশুমাল কিন্তু ঘুমায় রয়েছে, রাগ তো আমি দেখতেছি সব এদের। থাক আমি আর কি করব, লেজও নাচাচ্ছে এই যে দেখেন রাগ হয়ে। এই রাগ কি করে থামাবো আমি, আমি আর পারতেছি না। আয় আয়, ওরে বাবা সে আসবে না, এমনি তো এসে যায়, চলে আসে কোলে, দেখেন আসতেছে না, দেখেন কি করতেছে দেখছেন।
হুম, আর কি করবো, মুখ ঘোরায় শুয়ে পড়তেছে ওদিকে। আয় এদিকে আয়, আয় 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 আয়, ওরে বাবা আয়। ওই দেখেন কি করতেছে, দেখছেন? আয় দেখেন, আয় আয়, আর আদর করে দি, কোলে আয় কোলে আয় কোলে আয় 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 আয়, ওট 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 ওট, উঠবে না, আয়। ও বাবা দে, হুম, আয়, যাবি না আমার সাথে? যাবি না বাইরে? বাইরে যাবি? ভোট দিতে যাবি? বাবা কীভাবে শুয়ে রয়েছে দেখেন, কীভাবে রাগ, ওদিকে লেজ নাচাচ্ছে, এদিকে রাগ, আরে চোখে দেখতেছে। গাইজ কমেন্ট করে জানাইন যে ওর কী অবস্থা, কি করে ম্যাগির রাগ ভাঙানো যায়, আমরা কি করে ভাঙাতে পারি। আল্লাহ হাফিজ।